বিরতির পর স্বাগত। বাংলা ক্যালেন্ডারে শ্রাবণ মাস মানেই শিবের জন্ম মাস। তাই আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই ভক্তবৃন্দরা সকাল থেকেই কিন্তু ব্রত পালন করছেন এবং বিভিন্ন শিব মন্দিরে পূজার্চনা করছেন। বেলপাতা এবং ফুল দিয়ে শিবের পূজার্চনা করতে দেখা গেছে রাজধানীর প্রায় প্রত্যেকটি শিব মন্দিরে ভক্তবৃন্দের। এবং আজ দেখা গেছে যে বিভিন্ন মন্দিরে উপচে পড়া ভিড়। পরিবারের সুখ শান্তি বজায় রাখতেই, নিজের মনস্কামনা পূরণ করতেই এই ব্রত পালন করে থাকেন অনেকেই। কি বলছেন পুরোহিত আজকের এই দিনের তাৎপর্যকে তুলে ধরে শোনাচ্ছি।
আজকে শ্রাবণের প্রথম সোমবার, প্রত্যেক বছরের ন্যায় এই মাসটা শিবের জন্ম মাস। এই প্রত্যেক বছরের ন্যায় এই বছরও ভিড় হইতাছে। চারটা সোমবার আছে, প্রত্যেকবারই এরকম ভিড় হয়। আজকেও সাংঘাতিক ভিড় এবং আরো যে সোমবারগুলো আছে এই সোমবারগুলোর মধ্যে খুব ভিড় হবে ভক্তরা।
মূলত কিসের আশা, মানে কি প্রার্থনা করে?
এখানে সবাই শান্তি কামনা করে, সবাই আরোগ্য কামনা করে, বিশ্ব শান্তি কামনা করে।
আপনারা শুনলেন পুরোহিতের বক্তব্য। তিনি বলছেন প্রত্যেক বছরই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে ভক্তবৃন্দের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। এবারও উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়েছে রাজধানীর বিভিন্ন মন্দিরে। সকাল থেকেই দেখা গেছে একেবারে লাইন ধরে প্রত্যেকেই শিব মন্দিরে গেছেন, সেখানে তারা পূজার্চনা করেছেন এবং মঙ্গলার্থেই এই পূজার্চনা হয়ে থাকে বলেই জানাচ্ছেন পুরোহিতরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।